আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশের থেকে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করতেছেন তারা আমাদের অফিসে জমা দিতে পারবেন। আমরা romania, ক্রোয়েশিয়া, এই মুহূর্তে সার্বিয়ার আর নতুন কোনো বই জমা নিতেছি না। romania, ক্রোয়েশিয়া, বুলগেরিয়ার বই জমা নিচ্ছি, আপনারা কথা বলে জমা দিতে পারবেন। আর আজকের এই ভিডিওটা মূলত যারা মালয়েশিয়াতে আছেন এবং কনস্ট্রাকশন কাজে আছেন, কনস্ট্রাকশন কাজে এবং কনস্ট্রাকশন ভিসায়, অন্য ভিসায় আছে কনস্ট্রাকশন কাজ করতেছেন তাদের জন্য না, যারা কনস্ট্রাকশন বিষয়ে আছেন এবং কনস্ট্রাকশনের কাজ করতেছেন তারা একেবারে মিনিমাম খরচে, আমি খরচের কথাটা এখানে উল্লেখ করতেছি না, একদম মিনিমাম খরচে, মনে করেন আপনার তো অনেকের সাথে যোগাযোগ আছে, তারা যে খরচটা চায় তার থেকে কম খরচে এবং দ্রুততম সময়ে মালয়েশিয়া থেকে romania যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে কাজটা করেন ওই কাজের 3 মিনিটের একটা ভিডিও আমাকে দিবেন। সেই ভিডিওতে আপনি আপনার পরিচয় দিবেন, আমি বাংলাদেশ থেকে অমুক মালয়েশিয়াতে কাজ করতেছি এত বছর। আবার আপনার কিন্তু অবশ্যই মালয়েশিয়ার ভিসা থাকতে হবে, কনস্ট্রাকশন বৈধ থাকতে হবে এবং কনস্ট্রাকশন বিষয়ে কাজের ভিডিও দিবেন, টাইলস, মেশন, স্টিল ফিকচার, অর্থাৎ কনস্ট্রাকশন যে কাজগুলো আছে এই ধরনের কাজের ভিডিও দিবেন 3 মিনিট প্লাস। সেখানে সুন্দরভাবে আপনি কাজের ড্রেস পরা অবস্থায় বা কাজের যে সাইট আছে সেখানে সুন্দরভাবে ভিডিও দিবেন। আমাদের অফিসের হোয়াটসঅ্যাপে বা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আপনার ভিসার কপি, পাসপোর্ট, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স পাঠিয়ে দিবেন। যদি পুলিশ ক্লিয়ারেন্স আপনার না থাকে আমরা আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে সহযোগিতা করব, এবং যদি থাকে আপনি সাথে সাথে জমা দিয়ে দেবেন। এছাড়া যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে বা এডুকেশনাল সার্টিফিকেট থাকে সেটাও আমাদেরকে দিবেন। এবং আমরা এক্ষেত্রে মালয়েশিয়ার থেকে romania যে ফাইলগুলো নিব কোনো প্রকার অগ্রিম নিব না, কোনো প্রকার অগ্রিম নিব না, অগ্রিম ছাড়াই আমরা আপনার কাজটা করব। তবে আপনারা জানেন যে আমরা যারা অতীতে একেবারে অগ্রিম ছাড়া কাজ শুরু করছি বিভিন্ন জটিলতায় পড়ি, যাদের ফাইল আপডেট হয় তাদের অনেককে খুঁজে পাওয়া যায় না। এই জন্য আমার মালয়েশিয়া ব্যাংক অ্যাকাউন্টে, আমি এখন মালয়েশিয়াতে আছি, আমার মালয়েশিয়া ব্যাংক অ্যাকাউন্টে আপনি মাত্র 100 রিঙ্গিত জমা দিবেন, আপনার ফাইলের সাথে মাত্র 100 রিঙ্গিত জমা দিবেন। আর যদি কেউ বাংলাদেশ থেকে দিতে চান 100 রিঙ্গিত সমপরিমাণ টাকা বাংলাদেশে দিতে পারবেন। যদি দুবাই অ্যাকাউন্টে দিতে চান তাহলে 100 দেরহাম পরিমাণ টাকা আপনি 100 দেরহাম দুবাই অ্যাকাউন্টে জমা দিতে পারবেন। তো মালয়েশিয়াতে যারা কনস্ট্রাকশন কাজে আছেন তাদের জন্য এবং এই সুযোগটা মাত্র এক সপ্তাহের জন্য, অর্থাৎ আগামী এক সপ্তাহ আপনারা এই ফাইলটা জমা দিতে পারবেন, এই অফারের ফাইলটা জমা দিতে পারবেন। এর জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাজের ভিডিও, পাসপোর্টের স্ক্যান কপি, আপনার ছবি, আর হচ্ছে যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা দিবেন, পাশাপাশি আপনার পুলিশ ক্লিয়ারেন্স যদি থাকে দিবেন, আর যদি না থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে সহযোগিতা করব। আমরা এ ব্যাপারে কোনো অগ্রিম নিব না, মিনিমাম একটা টোকেন মানি, যেটা অবশ্যই রিফান্ডেবল যদি ভিসা না হয়। আপনি যদি কোনো কারণে অ্যাম্বাসিতে রিজেক্ট খান, আমরা যে টাকাগুলো নেব অবশ্যই রিজেক্ট খাওয়ার পরে 90 দিনের ভিতরে 100% আপনি টাকা ব্যাক পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা যারা কনস্ট্রাকশনে কাজ করেন মালয়েশিয়াতে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। এক সপ্তাহের ভিতরে আমরা এই ফাইলগুলো অনলাইন সাবমিশন করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।